দুটি পৃথক অভিযানে ছত্তিশগড়ে নিহত ১৪ জন মাওবাদী। শনিবার সকালে সুকমা এবং বিজাপুর জেলায় অভিযান চালিয়েছিল নিরাপত্তা বাহিনী। সেই অভিযানে সুকমায় নিহত ১২ জন আর বিজাপুরে ২ জন। প্রথম অভিযানটি হয় সুকমায়। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে কিস্তোরামে একটি তল্লাশি অভিযান শুরু হয়েছিল। সেই মতো নিরাপত্তা বাহিনী গভীর জঙ্গলে প্রবেশ করতেই তাদের উপর হামলা চালায় মাওবাদীরা। নিরাপত্তা বাহিনীও প্রত্যাঘাত করে। সেই সময় গুলির লড়াইয়ে ১২ জন মাওবাদীর মৃত্যু হয়। তাদের মধ্যে কোন্তা এরিয়া কমিটির নেতা সচিন মাংডুংও ছিলেন বলে মনে করা হচ্ছে। চলতি বছরে কোন্তায় যে মাওবাদী নেতার নির্দেশে এসিপি আকাশ গিরপুঞ্জেকে গুলি করে হত্যা করা হয়েছিল, তিনি এনকাউন্টারে নিহত। সুকমার এসপি কিরণ চবন জানিয়েছেন, অভিযানে যাওয়া নিরাপত্তা বাহিনী ফিরলে তবেই নিহত মাও নেতাদের চিহ্নিতকরণ সম্ভব। সুকমার ঘটনাস্থল থেকে কিছু AK-47 এবং ইনসাস রাইফেলও পাওয়া গিয়েছে। বিজাপুরের ঘটনাস্থল থেকেও মিলেছে SLR এবং 12 বোর রাইফেল। আগামী ৩১শে মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদীদের নির্মূল করার প্রতিশ্রুতি দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপর থেকে মাওবাদী অধ্যুষিত এলাকাগুলিতে তল্লাশি অভিযান জোরদার করেছে নিরাপত্তা বাহিনী। এই নিয়ে চলতি বছর ছত্তিশগড়ে বহু মাও নেতা কর্মী নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন। সেই তালিকায় রয়েছেন মাওবাদী সাধারণ সম্পাদক নাম্বালা কেশব রাও ওরফে বাসবরাজু ওরফে গগন্না, পলিট ব্যুরো সদস্য রামচন্দ্র রেড্ডি ওরফে চলপতি, তার স্ত্রী রবি ভেঙ্কট লক্ষ্মী চৈতন্য ওরফে অরুণা, কেন্দ্রীয় কমিটির সদস্য নরসিংহচালাম ওরফে সুধাকর, PLG এর শীর্ষ কমান্ডার মাধবী হিডমার মতো শীর্ষ নেতা নেত্রীরা। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিসের উপস্থিতিতে গড়চিরৌলিতে আত্মসমর্পণ করেছেন নিহত মাওবাদী নেতা মল্লজুলা কোটেশ্বর রাও ওরফে কিষেনজির ভাই Mallojula Venugopal. High news network.